হবে, আমাকে তো ধরে ধরে দেখতে হবে জিনিসটা।
ওনারটা না সাইজ না ছোট, আপনি যদি একটু বড় করে দিতেন তাহলে আমার ভীষণ উপকার হইতো। আমার অনেক কষ্ট হয় ম্যাডাম, যে সাইজ আছে ওটাতে কানো চুলকান দেয় না। আল্লাহ কি করবো আমার।
চুপ, আস্তে কর।
ও আসতে কই না, ডাক্তারের কাছ থেকে গোপন রাখো, আর জন্য করে তো তুমি মরো না, রাইতের বেলা তো আমি মরি, তুমি বুঝলা না আমার কষ্টটা। ম্যাডাম এই যে একটা মাইয়া হয়েছে, এই মাইয়া হওয়ার পর থেকে কি বলবো একেবারে ডাউন হয়ে গেছে। এই মনে করেন এই জিনিসটা যদি এমন থাকে না আর এরকম আর হয় না। মেয়ে হওয়ার পর থেকে স্বামীর যে কি সুখ আমি বুঝতেই পারলাম না।
এই লজ্জা শরমের মাথা খাই বলতেছে ম্যাডাম।
হ্যাঁ মাথা খাইছি, যৌবন জ্বালা কষ্ট পাইতে পাইতে লজ্জা সরমে মাথা আমি সব খাইছি, দরকার আরো খামো। ডাক্তার আমার মাথা একেবারে মানে কি বলবো, মাথা একেবারে সমস্যা হয়ে গেছে, আপনি একটু দেখেন।
আপনি কোনো টেনশন করেন না, আমি দেখতেছি। আর আপনি এভাবে লজ্জা পাচ্ছেন কি জন্য? ডাক্তারের কাছে এসে লজ্জা পেলে হবে না তো।
জি ম্যাডাম।
আর যদি ডাক্তারের কাছে এসে সব যদি আপনি খুলে না বলেন তাহলে কি আপনি আমি চিকিৎসা করতে পারবো?
অন্য মাইয়ার কাছে যখন যাও তখন তো লজ্জা করে না, এখন ডাক্তারের কাছে আইলে তোমার লজ্জা লাগে না?
কি বললেন? বাইরে যাই তো?
ম্যাডাম ওর কথা মাইনেন না, কি আবার জবাব বলতেছ?
হ ম্যাডাম, আমার কইতে দাও, ডাক্তারের কাছে আমি সবই কই।
আচ্ছা আপনি একটু চুপ থাকেন, আমি একটু ওনার কাছ থেকে শুনি। হ্যাঁ বলেন।
ম্যাডাম যখন জোয়ান বয়সটা আসছিল না, এখন তো বুড়ো হয়ে গেছে গা। বুড়ো হলে কি ভীম রোগে আর ছাড়ে নাই। যখন জোয়ান ছিল তখন মাসের মধ্যে মনে হয় বিশ দিন বাইরে যেত, আমার তো দশ দিনের মধ্যে কোনোদিন দিত, কোনো মাসে দিত না।
এটা তো খুব খারাপ অভ্যাস বাইরে যাওয়া, তাই এটা কোনো সমস্যা?
সমস্যা মানে এই জন্যই তো তার সাইজটা একেবারে ছোট হয়ে গেছে গা, যেই জন্য আপনার কাছে আইসি ম্যাডাম, যদি একটু বড় কইরা দিতেন।
হ্যাঁ বুঝতে পারছি আমি। উনি সবসময় বাইরে যেত, অনেক মেয়েদের সাথে মেলামেশা করতো, এক একজনের এক এক রকম রোগ জীবাণুতে তার এই অবস্থা হয়ে গেছে এখন।
হ্যাঁ
এটার আগে কোনো ট্রিটমেন্ট করছেন?
যাইতে চাইছিলাম, কিন্তু উনি তো লজ্জা শরমে যাইতো না, এবার সহ্য না করে জোর করে নিয়েছে আপনার কাছে। এই প্রথম ম্যাডাম, ট্রিটমেন্ট আর করি নেই।
এই যে লোক লোকেরা এই ভুলটাই বেশি করে, যখন ইয়াং বয়স থাকে তখন বিভিন্ন জায়গায় যায়, ওই সময় দেখে না কোন জায়গাটা ভালো কোন জায়গাটা খারাপ, বিভিন্ন লোকের সাথে মেলামেশা করে, করার পরে যে কোনো সমস্যা হয়ে যায়। এই কারো যৌন রোগ, এই কারো এইডস হয়ে যায়, এই কারো এই যে এখন যে রোগের জন্য আছেন এই সমস্যা, তো এগুলোর থেকে একটু বিরত থাকা দরকার ছিল। আচ্ছা আপনি তো অনেক শিক্ষিত, আপনি বাইরে কেন যাইতেন?
যে যে ম্যাডাম কি বলবো
কি আর বলবা, মনে হইতেছে না আমি তোমারে কম দিচ্ছি কোনো দিক দিয়ে।
ম্যাডাম, এখন কিভাবে কি করা যায় সেটা করেন। আপনার কাছে আইছি, এখন কি
ম্যাডাম কিছু কিছু মানুষ আছে না লুচ্চা, আমার জামাই হয়েছে হেয়া, বুঝছেন, শুধু লুচ্চামি করে বেড়াইতো, আসলে কোনো সমস্যা ছিল না।
আসলে কি তার যে স্বভাবটা, এই স্বভাবটা যদি ভালো, এখনো কি সে বাইরে যায়?
এখন যাবে কিভাবে, এখন তো আমারই হয় না, আবার বাইরে যাইবো।
ও
এতক্ষণ কি এখানে চুপচাপ বসে থাকতো, এখন পারে না দেখে তো বাইরে যায় না।
আচ্ছা ঠিক আছে, আপনি কোনো টেনশন করেন না, আমি ওনাকে আগে চেক আপ করি, চেক আপ করে দেখি ওনার কি অবস্থা। আর উনি যেহেতু বাইরে এত গেছে, ও সে সব রোগ জীবাণু ভিতরে ঢুকে এই অবস্থা হয়ে গেছে।
চেক করবেন মানে ম্যাডাম কাকে?
কাকে আবার তোমাকে?
রোগটা তো আপনার, চেক করবো তো আমি আপনাকে।
মাইরে কি কয় ভগবান,
চুপ করে থাকো, তোমার ন্যাকা কান্না আর আমার ভালো লাগে না, ঠিক আছে? সবসময় খালি ফাইজলামি না, অনেক সহ্য করছে, আর করবো না। ডাক্তার যেভাবে বলে সেভাবে শুনবে, যাও।
আসেন আসেন, ওখানে শুয়ে পড়েন, আমি আপনাকে আগে দেখি যে আপনার
বাইরে কার পাল্লা করলাম ভগবান, কার পাল্লা করলাম,
এইবার সাইজ করে ডাক্তার দেয়, তারপরে তোমার ছাড়বো।
না আসলে আপনি ভয় পেন না।
জোয়ানকালে বহুত ভালো পারছো, তখন যদি কইতাম না তখন তো গাড়ির উপর দুটা লাগাই দিতাম।
লাগাতে পারি না বলে তাহলে ডাক্তারের কাছে ধরে নিয়ে এসো, মান সম্মান খাইয়ে ফেললে।
চুপ করে থাকো, কোনো কথা কইবা না।
আচ্ছা আপনি ওখানে শুয়ে পড়েন, আমি আগে দেখি আপনার ওই জায়গাটা ঠিক আছে কিনা। ইয়ে করেন, আপনার প্যান্টের বেল্টটা খুলেন।
ভগবান বেরো খুলতে হবে।
হ্যাঁ, বেল্ট না খুললে আমি দেখবো কিভাবে? আমাকে তো ধরে ধরে দেখতে হবে জিনিসটা।
বাড়ি যাই তারপরে অনেক পানি ঠেলা
আচ্ছা বাড়ি যেয়ে যা বলার বললেন, এখন আমাকে আগে চিকিৎসা করতে দেন।
খুলেছি বেশ।
হ্যাঁ শুয়ে পড়েন এখন। হ্যাঁ হাতটা সরান, হাত দিয়ে রাখলে আমি ধরবো কিভাবে? আপনার মানুষটা তো অনেক বড়, কিন্তু আপনার জিনিসটা তো একেবারেই ছোট, মনে হচ্ছে এক আঙ্গুলও হবে না।
আমার বউ তো কয়ে গেছে, এত নিরাশ করতেছেন কেন?
দাঁড়ান দাঁড়ান, আর একটু ভালো করে ধরে দেখতে দেন। ঠিক আছে, এখন আপনি উঠে বসেন।
আপনি তাতে পাইছেন, আমি তো তাও পাইনি।
ম্যাডাম আমি যা যা কইছি সব তো ঠিক আছে তো?
হ্যাঁ আপনি যা বলছেন সবই ঠিক আছে। ওনার যে অবস্থা আমি দেখলাম, ওনার যে সাইজটা, এতে তো এতটুকু। আচ্ছা আপনি বসুন।
ম্যাডাম, আপনি তো একটা মেয়ে মানুষ, এখন বুঝতে তো পারছেন আমার কত কষ্ট হচ্ছে।
হ্যাঁ, আমি বুঝলাম, ওনাকে দেখলাম, আমি তো ধরে ধরে দেখলাম জিনিসটা, জিনিসটা ঠিক এতটুকু, এর বেশি বড় না ওনারটা। আর এইটা হয়েছে তার স্বভাবের কারণে, কারণ এই যে বিয়ের আগে বিভিন্ন জায়গায় গেছে, বিভিন্ন মেয়েদের সাথে মেলামেশা করছে, তাদের বিভিন্ন জায়গায় ওগুলো তো এমনিতেই মেয়েরা খারাপ, আর ওদের যে রোগ জীবাণু ওগুলো সব তার ভিতরে ঢুকে জিনিসটা আস্তে আস্তে ছোট হয়ে গেছে।
হম, দেখছো আমি কত নিষেধ করছি এই কাজ কইরো না, কোনো মায়ের দিকে যাইও না, তুমি তো আমার কথা শোনো না, একবারে জোয়ানের পাওয়ার দেখাইছো, তোমার জোবরের কত পাওয়ার দেখাইছো না। চুপ থাক কেন, খালি কত চুপ থাক।
আর শুনেন, ওনাকে নিয়মিত ট্রিটমেন্ট করতে হবে, সপ্তাহে দুইবার করে চেক আপ করাইতে হবে। আর আমি ওষুধ লিখে দেবো টানা তিন মাস, তিন মাস ওষুধ খাইতে হবে। তিন মাস ওষুধ খাওয়ার পরে ইনশাআল্লাহ উনি একেবারে সুস্থ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, যেভাবে বলবেন আমি সেভাবে কাজটা করব।
আর আমি যে ওষুধগুলো দিব, হ্যাঁ, ওষুধগুলো সুন্দর করে নিয়ম মানিয়ে খাওয়াবেন। আর শুনেন আপনি, আর আপনি কখনো বাইরে যাবেন না, এটা মানতে পারবেন তো?
না ম্যাডাম, এখন আর যায় না, এখন বুড়ো হয়ে গেছে গা, তার উপর তো ওই জিনিসটা ডাউন হয়ে গেছে।
না, আসলে কি আমি যখন ওষুধগুলো দিব তিন মাসে খাইতে হবে, তিন মাস খাওয়ার পরে এর মধ্যেই ওনার উত্তেজিত বেড়ে যাবে, জিনিসটা আস্তে আস্তে ছোট থেকে বড় হয়ে যাবে, তখন মানে আরো উত্তেজিত হবে। কিন্তু এই তিন মাস খুব উত্তেজিত থাকবে। ওই সময় দেখা যাচ্ছে উনি বাইরে যাবে, বাইরে যদি ভুল করে যায় সে কিন্তু আবার আগের মতো হয়ে যাবে।
খবরদার, মনে থাকবো তো ডাক্তারের কথা, কিভাবে বলতেছে কানের মধ্যে ঢুকাও কথা।
কারণ বুঝেনি তো, বাইরে গেলে বাইরে যে মেয়েদের সাথে মেলামেশা করে এগুলো কিন্তু ভালো না। আর আপনার ঘরে তো আপনার বউ মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনি বাইরে কেন যান? আজকের পর থেকে আর বাইরে যাবেন না, ঠিক আছে? এই যে দেখেন, এই যে একটা রোগ হয়ে গেছে, এখন ভুগতেছেন কিন্তু আপনি।
জি,
আর অল্পতে আমার এখানে আছেন বলে ধরা পড়ছে, এখন চিকিৎসা ভালো হয়ে যাবে। যদি এরপর যদি আপনি আবার মেলামেশা করেন, আপনি কিন্তু আর জীবনে ভালো হবেন না, মনে রাখেন।
আমি আমি আর এই ভুল করবো না ম্যাডাম।
হ্যাঁ, আমি এই যে ওষুধগুলো লিখে দিচ্ছি আর একটা মালিশ দিচ্ছি, মালিশটা সুন্দর সকাল বিকেল দুইবার সুন্দর করে মালিশ করে দিবেন। জিনিসটা এই যে এরকম ধরে সুন্দর এভাবে ধরে এই যে এই যে এদিক থেকে টাইনে এদিকে উপর দিকে উঠাইবেন, হ্যাঁ, সুন্দর করে মালিশটা করে দিবেন।
আচ্ছা,
হ্যাঁ, অবশ্যই আবার এই দুই দিন তিন দিন পরে এসে ওনাকে আবার একবার চেক আপ করে নিয়ে যাবেন।
আপনারা এসে আবার দেখা। আচ্ছা চলো, কথা কো না, ডাক্তারের উপর তার বেশি কথা কো না।
আবার শেখা।
আসি তাহলে, নমস্কার। হ্যাঁ আসো।
আচ্ছা ঠিক আছে। কেন যে ডাক্তার হইলাম, প্রতিটা দিন দশটা পনেরোটা করে এই একই রুগী একই রুগী, এগুলো দেখতে দেখতে আমি একেবারে।